একটা জিনিস সেন্সারে এবং সেন্সার
হ্যালো বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয় আবার চলে এলাম একটা ফেস ভিডিও নিয়ে।
মাঝে মধ্যে একটা জিনিস ফেলে দাও, ওটা বাড়াতে
তোমরা সবাই জানো, কমেন্টও দেখেছো যে সফটওয়্যার নিয়ে আজকে যে মেন ভিডিওটা সেটা হলো আমি সফটওয়্যার নিয়ে কথা বলবো।
চার পাঁচটা
অনেক বন্ধুরা কমেন্ট করেছে, তোমরা দেখেছো, আমি সেই কমেন্টে রিপ্লাইও দিয়েছি।
তুমি একটা জিনিস একদিন শুরু করলে দু বছর কাজ যাবে।
যেসব বন্ধুরা কমেন্ট করেছিল যে দাদা সফটওয়্যার
এই
সফটওয়্যারটা কোথায় পাওয়া যাবে, কোনো ওয়েবসাইটে পাওয়া যাবে, লিঙ্ক কোথায় পাওয়া যাবে, সেটা নিয়ে আজকে কথা বলবো।
তিন চার দিন পাঁচ দিন শ্যাম্পুটা হয়ে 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 হয়ে
তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার চ্যানেলে নিউ স্টুডেন্ট, নিউ ভিউয়ার, তোমাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে সেট করে অল করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও থেকে তোমরা কাজ শিখতে পারো।
চার পাঁচ দিন একটা জিনিস চার পাঁচ দিন থাকবে। তুমি তোমার যাবে।
ভিডিও ভালো হলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। শেয়ার করতে ভুলবে না, কারণ তোমরা সবাই জানো আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, তো যাতে সেইভাবে ভিডিও মনোযোগ দিয়ে দেখে নোট করে প্র্যাকটিস করতে পারো, সেইভাবেই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। সেই জন্য বারবার বলা, তোমাদের রিকোয়েস্ট করা, ভিডিও শেয়ার করতে থাকবে লিঙ্ক, আর যাতে নতুন নতুন বন্ধুদের একটু অন্তত হেল্প হয়। তো চলো আজ এই মেন ভিডিও শুরু করছি। বিষয়টি হলো সফটওয়্যার নিয়ে, ঠিক আছে। যেসব বন্ধুরা সফটওয়্যার নিয়ে আমাকে লাইভেও বলেছে, তোমরা অনেক সবাই দেখেছো, যারা দেখেছো তারা বুঝতে পারবে। এই সফটওয়্যার নিয়ে কথা অনেক সবাই বলেছে যে দাদা সফটওয়্যারটা দাও না, তো সফটওয়্যার দেওয়া নিয়ে কথা বলেছে, তারপরে সফটওয়্যার লিঙ্ক নিয়ে কথা বলেছে, লিঙ্ক কোথায় পাওয়া যাবে, কোন ওয়েবসাইটে পাওয়া যাবে। তো আমি সেসব বন্ধুদের বলেছিলাম যে অ্যাকচুয়ালি সফটওয়্যার আমরা যেই সফটওয়্যারে কাজ করি, ঠিক আছে, নাইন ম্যাট্রিক্স নাইনে, তো এটা অ্যাকচুয়ালি খুব কম জায়গাতেই পাওয়া যাবে। আমার আমার তো ধারণা মানে খুব কম জায়গাতেই আছে, তাও পাবে না, মানে সেরকম দেখে ফেললেও পাবে না। আর সত্য সত্যি কথা বলতে কি, আমি যে সফটওয়্যারটা যেখান থেকে বাই নাও করেছি, এটা তো অ্যাকচুয়ালি কপি ক্র্যাক, ঠিক আছে, কপি ভার্সান, এর কোনো লাইসেন্স পাওয়া যাবে না। তো সব বেশিরভাগ মানুষ, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কপি ক্র্যাকে কাজ করছে। তো অনেক জায়গায় বিনা লাইসেন্সে সফটওয়্যারে প্রবলেম হচ্ছে, সেটা সবাই জানে। তো ব্যাপার ব্যাপার হচ্ছে তোমরা যারা আমার চ্যানেল দেখেছো বা আমাকে জানো, তোমরা যে মেম্বারশিপ জয়েন্টটা অপশানটা আছে তোমরা নিশ্চয়ই দেখেছো। যারা যারা Membership নিতে চাইবে আমি তাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি অ্যাকচুয়ালি। তো অনেক বন্ধুরা আমাকে ফ্রিতে দেওয়ার জন্য বলেছে, আমি বলেছিলাম যে অ্যাকচুয়ালি সফটওয়্যার আমি তো ফ্রিতে তোমাদের কাজ শেখাচ্ছি, ঠিক আছে। আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে যাতে তোমরা ঠিক মতো ভালোভাবে মনোযোগ দিয়ে কাজ শিখতে পারো, কাজ করতে পারো, সেইভাবে আগে লাইফে বাড়তে পারো, ঠিক আছে। তো সফটওয়্যারটা অনেক বন্ধুরাই বলেছে যে দাদা সফটওয়্যারটা দাও না, সফটওয়্যারটা দিলে ভালো হয়। তো আমি সেসব বন্ধুদের বলেছিলাম ভাই সফটওয়্যারটা কিনতে হবে। তো সফটওয়্যার আলাদা আলাদা ব্যাপার আছে, তো এটা অনেকেই জানে অনেকেই জানে না। মার্কেটে অনেক ধরনের সফটওয়্যার আছে, সেটা নিয়েও আমি কথা বলেছি। যে যেরকম সফটওয়্যার দেয় সে সেই হিসেবে রেট নেয়, ঠিক আছে। তো আমিও সফটওয়্যারটা কোনো জায়গা থেকে কিনেছি, সেইভাবেই কিনেছি, আর আমি সেই দেখেই কিনেছি। অনেক কিছু ব্যাপার আছে, ঠিক আছে। যদি একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো, মানে নিশ্চয়ই ঠিক বুঝতে পারবে। যেরকম মানে কথায় বলে না, সেই যেরকম গুড় দেবে সেরকম মিষ্টি হবে, এই হচ্ছে ব্যাপার। তো সফটওয়্যার অনেক জায়গাতে অ্যাভেলেবেল আছে, সেটার অনেক কিছু ব্যাপার আছে, সেই ব্যাপারটা কেউ জানে না, সফটওয়্যার নিয়ে দরকার, ঠিক আছে। তো এই ভিডিওটার উদ্দেশ্য বানানোর উদ্দেশ্য একটাই যে তোমরা যদি Membership মেম্বারশিপে জয়েন করো, অবশ্যই আমি লিঙ্ক ভিডিওতে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে অবশ্যই লিঙ্কটা ডাউনলোড করে তুমি সেই সব মানে যারা Membership নেবে তারাই একমাত্র অনলি সফটওয়্যারটা পাবে। তো আমি সেই মেম্বারশিপেই ম্যাট্রিক্স আর রাইনোর লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেইভাবে তোমরা লিঙ্কটা নিয়ে ইনস্টল করে নিতে পারবে, কাজ করতে পারবে। এটা শুধুমাত্র যারা Membership নিচ্ছে তাদের জন্যেই, ঠিক আছে। যারা Membership নেবে তারাই একমাত্র সফটওয়্যারটা পাবে, লিঙ্কটা পাবে, তাছাড়া আদার্স কিন্তু কেউ পাবে না। হ্যাঁ, Membership নেওয়ার জন্য তোমাদের সামান্য একটা চার্জ করতে হবে, একশো উনিশ টাকা মনে হচ্ছে চার্জ আছে সেটা Membership নেওয়ার জন্য। অনেক বন্ধুরা Membership নিচ্ছে। তো আমি সফটওয়্যারটা এই যে এই কারণে মেম্বারশিপে দিচ্ছি। আমি প্রথম কথা হচ্ছে আমি সফটওয়্যারটা ফ্রিতে পাইনি, ঠিক আছে। তো আমি একটা চিন্তাভাবনা করলাম যে যদি কারো একটু অন্তত হেল্প হয়, সফটওয়্যার তো যে যেরকম পাচ্ছে রেটে বিক্রি করছে, তো আমি সেজন্যে চিন্তাভাবনা করলাম আমার যারা বন্ধু, যারা সাবস্ক্রাইবার বলো বাদবাকি আমার যারা ভিডিও দেখে, যাদের সফটওয়্যার প্রয়োজন হবে, তো অবশ্যই তারা Membership নিয়ে নিতে পারো। Membership নিলে কিন্তু তোমরা সফটওয়্যারের লিঙ্ক ওখান থেকে ভিডিওতে আমি দিয়ে দেবো, তো সেখানে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা লিঙ্কটা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবে, আর সেইভাবে ডাউনলোড করে ইনস্টল করে কাজ বানাতে পারবে। এই হচ্ছে ব্যাপার।
Membership নেওয়ার জন্যই আমি ভিডিওটা বানালাম, আর সফটওয়্যারটার জন্য তো আমি ভিডিওটা বানালাম। তো তোমরা যারা সফটওয়্যারটা নিতে ইন্টারেস্ট অবশ্যই তোমরা Membership নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো। তো যারা যারা Membership নিয়ে নেবে তাদের জন্য আমি সফটওয়্যারের লিঙ্কটা অবশ্যই ভিডিওতে দিয়ে দেবো, ঠিক আছে? যে মেম্বারশিপের ভিডিওটা থাকবে সেই ভিডিওর মধ্যেই কিন্তু লিঙ্কটা থাকবে, এটা তোমাদের বলে দিলাম। তো যারা যারা ইন্টারেস্ট অবশ্যই Membership নিয়ে নিও, আর Membership নিলে কিন্তু তোমরা আরামসে সফটওয়্যারটা পেয়ে যাবে। শুধু Membership নেওয়ার জন্য খালি একশো উনিশ টাকা তোমাদের পে করতে হবে, সেরকম কোনো চার্জ নয় যে তোমাদের প্রবলেম হবে সফটওয়্যারটা নিতে বা মেম্বারশিপটা নিতে। অনেক কিছু চিন্তা ভাবনা করলাম, এই হচ্ছে ব্যাপার। আমিও মনে করলে এটা নাও বানাতে পারতাম, নাও এটা নিয়ে ভিডিও নাও বানাতে পারতাম, বা এই কথাটা নাও বলতে পারতাম, ঠিক আছে? আমি চাই সবার সবার হেল্প হোক, সবার ভালো হোক। তো সামান্য একটা চার্জের বিনিময়ে তোমরা সফটওয়্যারটা আরামসে ওখান থেকে লিঙ্কটা পেয়ে যাবে। তো তাড়াতাড়ি তোমরা সেভাবে Membership নিয়ে নাও আর সফটওয়্যারটা নিয়ে নেওয়ার লিঙ্কটা নিয়ে নেওয়ার চেষ্টা করো ওখান থেকে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কতটা কী কাজ শিখতে পারছো সেটা নিয়েও জানিও, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিও, যাতে যার যার হেল্প হবে তারা বুঝতে পারবে। যদি কারোর হেল্প হয়ে থাকে ভিডিওটার মাধ্যমে অবশ্যই অনেক বন্ধুদের হেল্প হবে যারা সফটওয়্যার নিতে চাইছে, সফটওয়্যারের ইন্টারেস্ট যেসব বন্ধুদের, তারা কিন্তু সফটওয়্যার সেখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? আজকে ভিডিও বন্ধুরা এখান পর্যন্ত। Thank you, Joy Hind.